গিয়ে আমি একদম 5 মিনিটে ভাত রান্না করব, একদম গ্যাস পুড়বে না, গ্যাস অল্প একদম কম পুড়বে গ্যাস। তোমরা কী করে সঞ্চয় করবে সেটাই দেখো। ও গ্যাসটা একদমই কম পুড়বে, সেই গ্যাস কমেতে আমি আজকে ভাত রান্না করব অল্প গ্যাসে 5 মিনিটের মধ্যে। আমি কিভাবে রান্না করব, যেই ভাতটা নাকি আধ ঘন্টা টাইম লাগে সেই ভাতটাই আজকে আমি 5 মিনিটে রান্না করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তো দেখো এখানে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়েই বসেছি, কেবলই বসালাম। আর এদিকে আমি চাল নিয়ে নিয়েছি, এই চালটাকে একটু ধুয়ে নেব। ফার্স্ট আগে চালটাকে ধুয়ে আমি চালটাকে দেখো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা ধোবো বললাম, ধুয়ে কিন্তু দেখো একটু ভিজিয়ে রেখে কেমন সাদা সাদা হয়ে গেছে। এবার আমি কি করব, জলটা ভালোভাবে একটু গরম করে নেবো। দেখো এখন কিন্তু জলটা ভালোভাবে গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। ধোয়া উঠলেই দেখবে যে চাল হাঁড়ির জলটা কিন্তু এখন ভালো মতন গরম হয়ে গেছে। যখন হাঁড়ির জলটা গরম হয়ে যাবে, গরম হয়ে গেলে কি করব, আমি কিন্তু বসাতে বসাতেই গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি বলে কিন্তু জলটা গরম হয়ে গেছে। জল গরম হয়ে গেলে এবার আমি চালগুলোকে সব দিয়ে দেবো জলের মধ্যে। এটাকে আমি দিয়ে দিয়েছি, চালটাকে দিয়ে একটু এভাবে নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়াচাড়া দিয়ে এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু একদম বাড়িয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঘড়ি ধরে আমি ঠিক 2 থেকে 3 মিনিটের মতো একটু ফুটিয়ে নেবো। এখন দেখো ভাতটা ফুটে গেছে, এই দেখো চারিপাশ দিয়ে কেমন ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ? এই ঢাকনাটা কিন্তু আমি খুলবো না, এবার কেবল আমি 2 মিনিট এখানে ফুটিয়ে নিয়েছি। তোমার 2 মিনিটের মধ্যে ভাতটা আমার ফুটে গেছে, যেহেতু জলটা গরম ছিল। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো। অফ করে দিয়েছি। এবার অফ করে দিয়ে দেখো এইটাকে আমি ঢাকনা না খুলেই এটাকে আমি বেশি না, জোর হলেও গ্যাসটা কম পোড়ানোর জন্য এই ভাতটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। যত সময় ঢাকনাটা 10 মিনিটের মতো রাখলেই হবে, রেখে ঢাকনাটা খুলে দেখতে হবে ভাতটা কেমন হয়েছে। এবার দেখো আমি তোমাদের কিন্তু কম আধ ঘন্টা হোক, 10 মিনিট হোক, 5 মিনিট হোক, এই টাইমটা কিন্তু তোমরা দেখবে না। তোমরা শুধু এই ঢাকনাটা খুলে একটু হাতা দিয়ে এই টাইমটা আমার গ্যাসটা তো ফুটছে না, আমার যতটা টাইম লাগে লাগুক, এই সময়টা তোমরা হাতা দিয়ে একটুখানি ভাতটা তুলবে, তুলে এইভাবে নিয়ে তোমরা একটুখানি হাত দিয়ে দেখবে যে ভাতটা কতটা হয়েছে। যদি দেখো ভাতটা একটু নরম হয়েছে, দেখো নরম হয়ে গেছে তো, দেখো হাত দিলে বুঝতে পারছি ভাতটা নরম হয়ে গেছে। আর দেখো কতটা ভাত ফুলে উঠেছে। এবার আমি কি করব, এবার এটাকে ঢাকা দিয়ে এবার আমি আবারও গ্যাসটাকে ধরিয়ে দেবো। দেখো গ্যাসটা কিন্তু আমি ধরিয়ে দিলাম, ধরাতে ধরাতে কিন্তু ভাতটাকে আবারও ফুটে গেল। এবার আমি ঢাকনাটাকে নামিয়ে দেবো। ঢাকনাটাকে নামিয়ে দিয়ে দেখো ভাতটা তো আমার ওখানে হয়েই গিয়েছিলো। এখন আমি ভাতটাকে তোমার দেখে নেবো। দেখো একদম কিন্তু এখন ভাতটা আমার কমপ্লিট হয়ে গেছে।
আধ ঘন্টা টাইম লাগে, সেখানে আমার 5 মিনিটের মধ্যে দেখো ভাতটা কত সুন্দরভাবে আমার ভাতটা কমপ্লিট হয়ে গেল। হাত দিয়ে দেখলে বোঝা যাচ্ছে। এবার আমি ভাতটাকে নামিয়ে দেবো, গ্যাসটাকে অফ করে দেবো, অফ করে নামিয়ে দেবো। পাক্কা ভাত হতে আমাদের আধ ঘন্টায় টাইম লাগে, সেখানে দেখো আমি 5 মিনিটের মধ্যে ভাতটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এইভাবে গ্যাসটা কম করে ভাতটাকে পোড়া, গ্যাস পোড়ানোর জন্যে গ্যাসের প্রচুর দাম এখন, যা সব জিনিসের দাম, জিনিস যদি সঞ্চয় করতে হয় তোমরা আমার মতন একদিন এইভাবে ভাত রান্না করে দেখবে। উপর করে দিয়েছিলাম, এবার আমি ভাতটাকে তুলে নেবো। কিছু সময় ভাত উপরে হয়ে গেছে, দেখো কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। এবার আমি ভাতটাকে বেড়ে নেবো। দেখো ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর সলাসলা হয়েছে। আর তোমার এই ভাতের মধ্যে কিন্তু তোমার হলো কোনো রকম দেখো দলা ভাব কিন্তু নেই, তোমরা দেখলে বুঝতে পারছো ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। তোমাদের থালার মধ্যে কিন্তু বেড়েও আমি দেখিয়ে দিলাম। তোমরা এইভাবে একদিন আধ ঘন্টা টাইমের ভাত 5 মিনিটে ঝটপট রান্না করে করে দেখো কতটা তোমাদের গ্যাস কম পড়বে, সঞ্চয় হবে। সংসারে সঞ্চয় করতে গেলে কিন্তু অনেক কিছু শিখতে হয়, আর এই টিপসটা তোমরা শিখে নেবে। তোমরাও এইভাবে ভাত তৈরি করে দেখো। যদি তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো তুমি বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।